হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। তোমরা জানো সবাই আমি Nabadwip এ ছিলাম এতদিন। Nabadwip এ আসার আগে, মানে Nabadwip থেকে বাড়ি আসার আগে আমরা গিয়েছিলাম Nabadwip এ পোড়ামাতলায় মায়ের মন্দিরে পুজো দিতে। হ্যাঁ, আমাদের খুবই ইচ্ছে ছিল, অনেক দিন থেকেই যাবো যাবো করছিলাম আর যাওয়া হচ্ছিল না। তো আমরা যে রুমে ছিলাম, রুম থেকে বেরিয়ে আমাদের সামনে একটা মিষ্টি দোকান ছিল, সেখান থেকে মায়ের জন্য ভোগ নিয়ে চলে গেলাম পোড়ামাতলা মায়ের মন্দিরে পুজো দিতে। আমি অনেক ক্লিপস নিতে পারিনি, কারণ আমাকে বারণ করেছিল যে ক্লিপস নিতে না, কারণ পুজোটা তো মন থেকে হয়। তবুও আমি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার।
আর মন্দিরে প্রবেশ করার আগেই
ভগবানের সাজসজ্জার অনেক সুন্দর সুন্দর জিনিসও এখানে পাওয়া যায়। তো আমরা মন্দিরে পুজো দেওয়ার আগে এখান থেকে আমরা ফুল কিনে নিলাম। তারপর দাদাটা বলল জল দিয়ে হাত ধুয়ে তারপর ফুলটা নাও। তো আমরা তাই করলাম কথা মতো। আমি নিয়েছিলাম একটা জবা ফুলের মালা, জন্য আকন্দ ফুলের মালা নিয়েছিলাম।
আর মহাদেবের
আমি পুজো দেওয়ার কোনো ক্লিপস নিইনি, তো আমি এখানে মোম আর ধূপকাঠি জ্বালাচ্ছিলাম, সেটা ছোট্ট একটা ক্লিপস নিয়েছি। আর এখানে আমরা এখন চলে আসলাম মহাদেবের, মানে এটাকে তিলকেশ্বরী মহাদেব বলা হয়।
সত্যি বলতে পোড়ামায়ের কাছে পুজো দিয়ে মনটা I I think.
এটা এত ভালো লাগছিল বলার বাইরে। তারপর পুজো কমপ্লিট করে আমরা বাইরে বেরিয়ে একটু আম কিনছিলাম, দেন রুমে আসলাম। আর আমার স্টুডেন্টদের ছিল সেদিন সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, আর আমার আমার স্টুডেন্ট আমাকে একটা ছোট্ট গিফট করলো। তো এই পর্যন্তই, টাটা।